একটা সিদ্ধান্ত যা বদলে দিতে পারে দেশের ব্যাংকিং ব্যবস্থার ছবি। একটা ঘোষণা যেটা শুনে কাঁপছে সরকারি ব্যাংকগুলির অন্দর। এটাই কি তবে শুরু শুরু সরকারি ব্যাংকের বেসরকারিকরণের অধ্যায়? দেখতে স্বাভাবিক, বাইরে গ্রাহকের ভিড়, ভেতরে কাজ চলছে আগের মতোই। কিন্তু এই নীরবতার ভিতরেই নাকি তৈরি হচ্ছে একটা ঝড়, যে ঝড় কেন্দ্রীয় সরকারের নতুন সিদ্ধান্তের নাম করে সরকারি ব্যাংকের চরিত্রটাই বদলে দিতে পারে। কি সেই সিদ্ধান্ত? কেনই বা কর্মীদের একাংশ একে বলছেন আবরণে সংস্কার, আসলে বেসরকারিকরণ? সম্প্রতি ভারত সরকার বদলে দিয়েছে ব্যাংকের টপ ম্যানেজমেন্টে নিয়োগের নিয়ম। নতুন গাইডলাইন অনুযায়ী State Bank of India O life insurance কর্পোরেশনের একাধিক উচ্চ পদ এখন খোলা হচ্ছে বেসরকারি প্রার্থীদের জন্য। অর্থাৎ প্রথমবার সরকারি ব্যাংকের শীর্ষে বসতে পারেন বেসরকারি কর্পোরেট বিশ্বের কর্মকর্তারা। এই নিয়েই ক্ষোভে ফুঁসছে ব্যাংক ইউনিয়নগুলো। United Forum of Bank Unions অর্থাৎ ইউএফবিইউ সরকারের এই সিদ্ধান্তকে তীব্র আক্রমণের মুখে তুলেছে। এক ইউনিয়ন মুখপাত্র বলেন,
এটা একটা নীরব দখল। সংসদের অনুমোদন ছাড়া আইনি কাঠামো ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়। যখন এই বিতর্কে গরম ব্যাংক ইউনিয়নগুলো, ঠিক তখনই আরেক বড় খবর, সরকার এবার একীভূত করতে চলেছে দুই বড় public sector bank, Union Bank of India O bank of India. দুই ব্যাংককে মিশিয়ে তৈরি হতে চলেছে দেশের দ্বিতীয় বৃহত্তম সরকারি ব্যাংক। এই মার্জার সফল হলে আইসিআইসিআই ব্যাংকের থেকে সামান্য পিছনে থাকবে এই নতুন সংস্থা। সরকারের স্পষ্ট যুক্তি, দক্ষতা বাড়ানো, দায় কমানো আর আন্তর্জাতিক মানে দাঁড়াতে পারাই হল এই মার্জারের মূল লক্ষ্য। কিন্তু কর্মীদের প্রশ্ন, দক্ষতার নামে কি তবে শুরু হচ্ছে পাবলিক সেক্টরের ভেতরকার বেসরকারীকরণ? দু হাজার সতেরো দু এই চার বছরে দশটি ব্যাংক একীভূত হয়ে গিয়েছে। তখনই সরকারি ব্যাংকের সংখ্যা কমে সাতাশ থেকে নেমে এসেছে বারোতে। আর এবার সেই ধারাই যেন নতুন করে শুরু হতে চলেছে। এটা শুধুই সংযুক্তিকরণ নয়, এটা ধীরে ধীরে মালিকানা বদলের প্রক্রিয়া, এমনই বক্তব্য প্রাক্তন ব্যাংক অফিসারের। সূত্রের খবর অনুযায়ী পরের ধাপে Indian Overseas Bank, Indian Bank আর সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াকেও একীভূত করার প্রস্তুতি চলছে। অন্যদিকে যেসব ছোট ব্যাংকের অ্যাসেট তুলনামূলক কম, যেমন Punjab and Sindh bank বা ব্যাংক অব মহারাষ্ট্র, তাদের ভবিষ্যৎ কি তবে প্রাইভেট হ্যান্ডে? অর্থনীতিবিদরা বলছেন, এটা যদি কেবল গঠনগত পরিবর্তন হয় তাহলে সমস্যা নেই, কিন্তু যদি উদ্দেশ্য হয় নিয়ন্ত্রণ বদলের, তাহলে সেটাই হবে দেশের আর্থিক সার্বভৌমত্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একটার পর একটা নীতিগত ঘোষণা, একটার পর একটা সংযুক্তিকরণ, সব মিলিয়ে প্রশ্নটা এখন একটাই, এটাই কি তবে সরকারি ব্যাংকের ভবিষ্যৎ রূপরেখা, নাকি এটাই শুরু সরকারি ব্যাংক থেকে বেসরকারি দখলের নীরব যাত্রা? প্রশাসনের যুক্তি, এটাই আধুনিকতা। অন্যদিকে ইউনিয়নের অভিযোগ, এটা বিশ্বাসঘাতকতা। Bureau report, R plus news.